আমরা ফেল করেছি এখানে। আর এখন ভারত আওয়ামী লীগ সহ তাদের প্রেতাত্মাদের টার্গেট হচ্ছে ওলামায়ে কেরামের মধ্যে যাতে কোনো ধরনের ঐক্য হতে না পারে, তারা যাতে এক বাক্সি ইলেকশন করতে না পারে, এটাকে ঠেকাতে হবে। এই ষড়যন্ত্র এখন চলছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদেরকে আগামী দিনে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাতে হবে। এই জন্যে ঐক্য বিরোধী কোনো বক্তব্য, কোনো কথা, কোনো লিখনি, কোনো কিছুই করা যাবে না জামাতের অন্তত নেতাকর্মীদের পক্ষ থেকে। যে অতীতের যে কোনো সময়ের তুলনায় আলেম ওলামা, পীর মাশায়েখ, আইম্মায়ে মাসাজেদের মধ্যে যেই জাগরণ তৈরি হয়েছে, এটা আগামী দিনে এই অঞ্চলের মুসলিম উম্মার জন্যে একটি আশাবাদ জাগ্রত করেছে বলে আমার দৃঢ় বিশ্বাস। মুসলিম উম্মার হৃৎপিণ্ড হচ্ছে ওলামায়ে কেরাম। উম্মা জেগে থাকবে কিনা, না মুসলিম উম্মা বিলীন হয়ে যাবে, এ ক্ষেত্রের ফয়সালাকারী শক্তি হচ্ছে সম্মানিত ওলামায়ে কেরাম। তাদের ভূমিকার উপরে এটা নির্ভর করছে। আল্লাহর নবী বলেছেন, সিনফান ইজা সালুহাতিল উম্মাহ ওয়া ইজা ফাসাদা ফাসাদাতিল উম্মাহ, আস সুলতান ওয়াল উলামা। মুসলিম উম্মার দুটো সম্প্রদায়, তারা যদি ভালো থাকে, সঠিক পথে চলে, তাহলে মুসলিম উম্মাহ সঠিক পথে চলবে। তার একটি হচ্ছে শাসক গোষ্ঠী, আর একটি হচ্ছে ওলামায়ে কেরাম। শাসক গোষ্ঠীর ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে মুসলিম উম্মার শাসক গোষ্ঠী শুধু বাংলাদেশে নয়, 57টি মুসলিম রাষ্ট্রের শাসক গোষ্ঠীর দিকে আমরা তাকালে দেখতে পাই যে এরা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। এদের কাছে মুসলিম উম্মাহ পাওয়ার মতো আর কিছু নেই। এরা মুসলিম জাতির নেতৃত্ব দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। উপরন্তু তারা ইহুদি খ্রিস্টানদের পা চাটা কুকুরে পরিণত হয়েছে। ওখান থেকে যা বলে তাই শাসক গোষ্ঠী করে। সুতরাং আজকে এদের কাছে আমরা পাওয়ার কিছু নেই। আর বাকি আছে ওলামায়ে কেরাম। মুসলিম উম্মাকে সঠিক রাস্তায় সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করার জন্যে বাকি রয়েছে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম এত নষ্ট হয়নি, এখনো এত গাফিল হয়নি। মাঝে মধ্যে তাদেরকে জাগৃত করার জন্য চেষ্টা করলে তারা জাগে।
সে কারণে আজকে মুসলিম উম্মাহকে সঠিক পথে পরিচালিত করার জন্যে, তাদেরকে তাদের আসল গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্যে ওলামায়ে কেরামকে ডাবল দায়িত্ব পালন করতে হবে। শাসক গোষ্ঠীর অনুপস্থিতিতে শাসকদের দায়িত্ব পালন করতে হবে, আর ওলামা হিসাবে ওলামাদের দায়িত্ব পালন করতে হবে। সে কারণে কোনো অবস্থাতেই ওলামায়ে কেরাম আর নির্লিপ্ত থাকতে পারবে না। ওলামাদেরকে জাগতে হবে। প্রতিটি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে ইসলামের বিপ্লবী দাওয়াত ওলামায়ে কেরামদেরকে পৌঁছাই দিতে হবে। সম্মানিত ভাইরা, সামনে যেই একটি গুরুত্বপূর্ণ টার্নিং পিরিয়ড বাংলাদেশে আসছে, সেটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে ফয়সালা হয়ে যাবে যে বাংলাদেশ কি কোনো প্রভু রাষ্ট্রের গোলামি করবে, না স্বাধীন সত্তা নিয়ে স্বাধীনভাবে তারা তাদের দ্বীন ধর্ম পালন করে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়িয়ে থাকবে। আগামী নির্বাচনে তার একটি ফয়সালা হবে। সে কারণে আমরা আশার আলো দেখছি যে সকল ইসলামী দল আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। আশা করা যায় যে অল্প সময়ের ব্যবধানে সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম এবং আগামী নির্বাচনে একটি বাক্সের ঘোষণা আসতে পারে ইনশাআল্লাহ। এর মধ্য দিয়ে আমরা আগামী নির্বাচনে সকল অপশক্তিকে মোকাবিলা করে ইসলামপন্থীদেরকে বিজয়ীর আসনে আমাদেরকে সমাসীন করতে হবে। এই দায়িত্ব পালনের জন্যে ওলামায়ে কেরামকে অতীতের যে কোনো সময়ের তুলনায় শক্তিশালী অবস্থান বাংলাদেশে গ্রহণ করতে হবে। এই বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, তিতুমীরের বাংলাদেশ, শাহ অলিউল্লাহর বাংলাদেশ, মুজাদ্দিদে আলফে সানির বাংলাদেশ, শায়েখ আহমদ সিরহিন্দির বাংলাদেশ, হুসাইন আহমদ মাদানীর বাংলাদেশ। এই বাংলাদেশ রবি ঠাকুর, বঙ্কিমচন্দ্রদের নয়।
সে কারণে এখানে কারো কোনো ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন হতে দেব না। কোনো স্বৈরাচার বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াক, এটা আমরা আর বরদাস্ত করব না। ন্যায় ইনসাফের ভিত্তিতে মানুষের সকল মৌলিক অধিকার নিশ্চিত করে আমরা এই দেশে একটি শান্তির সমাজ, একটি বৈষম্যহীন সমাজ, একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। আর এটা আমরা বিশ্বাস করি যে বৈষম্যহীন সমাজ, মানবিক বাংলাদেশ গড়ে ওঠার জন্য যেই ফর্মুলার প্রয়োজন, সেটা দুনিয়ার কোনো মন্ত্রতন্ত্রের মধ্যে নেই, দুনিয়ার কোনো আদর্শের কাছে এটা নেই। এটা আছে আল্লাহর পক্ষ থেকে আসা মহাগ্রন্থ আল কোরআনের কাছে। সেই কোরআনের সবক অনুযায়ী আমাদেরকে এই দেশটাকে গড়ে তোলার জন্যে চেষ্টা চালাতে হবে। সম্মানিত ভাইরা, সেজন্যে কিছু করণীয় আমাদের আছে। আমি সেই বিষয়গুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নম্বর করণীয় হচ্ছে আমাদের ঐক্যকে অত্যন্ত সিমেন্টেড রাখতে হবে। বুনিয়ানুম মারসুসের মতো সকল ইসলামী দল ওলামায়ে কেরামের ঐক্য গড়ে তুলতে হবে। কারণ 5ই আগস্টের আগে ভারত এবং আওয়ামী লীগ চেষ্টা করেছিল চার দলীয় জোটকে আলাদা করার জন্য, ভাঙ্গার জন্যে। তারা এতে সফল হয়েছে। এখন আর চার দলীয় জোটও নেই, 20 দলীয় জোটও নেই। আমরা ফেল করেছি এখানে। আর এখন ভারত আওয়ামী লীগ সহ তাদের প্রেতাত্মাদের টার্গেট হচ্ছে ওলামায়ে কেরামের মধ্যে যাতে কোনো ধরনের ঐক্য হতে না পারে, তারা যাতে এক বাক্সি ইলেকশন করতে না পারে, এটাকে ঠেকাতে হবে। এই ষড়যন্ত্র এখন চলছে। এই ষড়যন্ত্র মোকাবিলা করে আমাদেরকে আগামী দিনে বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাতে হবে। এজন্যে ঐক্য বিরোধী কোনো বক্তব্য, কোনো কথা, কোনো লিখনি, কোনো কিছুই করা যাবে না জামাতের অন্তত নেতাকর্মীদের পক্ষ থেকে। অন্যরা আমাদেরকে টিপ্পনি কাটবে, আমাদেরকে ইঙ্গিতে কথা বলবে, বিভিন্নভাবে কথা বলবে, আমরা এই ধরনের কথাও বলবো না। আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী লড়াইতে আমরা অবতীর্ণ হতে চাই। এটা জামাত ইসলামীর ডিরেকশন, কেন্দ্রীয় সিদ্ধান্ত। কোনো ভাবাবেগে ঐক্য বিরোধী কোনো কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আমাদের বলা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, এদেশে দীর্ঘদিন থেকে ইসলাম ভীতি মানুষের মধ্যে বিরাজ করছে। ইসলাম বিরোধী শক্তি ইসলামকে ব্যঙ্গ বিদ্রুপ করে ইসলামের বিভিন্ন শিক্ষা দীক্ষার উপরে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষের মধ্যে একটা ভীতি জাগ্রত করেছে যে শরিয়া আইন চালু হলে তোমাদের হাত একটাও থাকবে না, শরিয়া আইন চালু হলে নারীদেরকে প্রস্তর আঘাতে হত্যা করা হবে। এই ধরনের বহু ইসলাম ভীতি মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আমরা ইসলামের মুখপাত্র ওলামায়ে কেরাম তাদের বক্তব্যের মাধ্যমে মানুষের মধ্য থেকে এই ভীতি দূর করতে হবে, মানুষের মধ্যে আশাবাদ জাগ্রত করতে হবে যে ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মেল নিজামে হায়াত। ইসলাম যদি কায়েম হয় তাহলে মানুষ সব দিক থেকে নিরাপদ হবে, শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত হবে, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে, অর্থনৈতিক জীবনে স্বয়ম্ভরতা আসবে, সামগ্রিকভাবে এই দেশটি একটি শান্তির আবাসে পরিণত হবে। এটা ইসলামই পারে। আমরা 54 বছরের বাংলাদেশে, 25 বছরের পাকিস্তানে শাসক গোষ্ঠীকে আমরা দেখেছি, তারা জনগণকে ধোঁকা দিয়েছে, তারা লুটপাট করেছে, নিজের আখের গুছিয়েছে, এই সমাজের মানুষের কল্যাণে তারা ভূমিকা পালন করতে পারে নাই। সুতরাং এই ব্যর্থতার পটভূমিতে আজকে জনগণ ইসলামপন্থীদের প্রতি যে আশাবাদ তাদের মধ্যে জাগ্রত হয়েছে, এই আশাকে বাস্তবে আমাদেরকেও রূপ দিতে হবে। সেজন্যে কোনোভাবেই জনগণ যাতে ইসলাম ভয়ে, ইসলাম ভীতিতে ভুগতে না পারে, এ ব্যাপারে আপনাদেরকে যুক্তিতর্ক দিয়ে, দলিল আদিল্লা দিয়ে ইসলামের সৌন্দর্য এবং আকর্ষণ সমাজের মানুষের কাছে তুলে ধরতে হবে।